প্রায় নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের ভিতরে সেই মানবাধিকার নামে অফিস খোলার জন্যে ডক্টর ইউনূস উপড়ে পড়ে পড়েছে। সে মানবাধিকার নামে সে অফিস খুলতে চায়। সেই পশ্চিমাদের কৃষ্টি কালচার, পশ্চিমাদের রীতিনীতি, সমকামিতা আমার দেশে বাস্তবায়ন করতে চায়। তারা মানবাধিকার নামের অফিস দিয়া সে পশ্চিমাদের এজেন্ডা আমার দেশে হ্যাঁ বাস্তবায়ন করতে চায়। বাংলাদেশ থেকে ইসলামকে হ্যাঁ ধূলিসাৎ করার জন্য, নবীর আদর্শকে শেষ করে দেওয়ার জন্য, সে পশ্চিমাদের আদর্শকে বাস্তবায়ন করার জন্য মানবাধিকার নামের অফিস খুলতে চায়। আল্লাহর কসম করে বলি, ডক্টর ইউনূস আপনি ভুলে যান না, আপনি নিজেও মুসলমান, আর এই রাষ্ট্রটা মুসলমানের রাষ্ট্র। যেমন বাঁচে যেমনভাবে চব্বিশে আগস্টের পরে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে এই দেশের সমস্ত মুসলমান তথা মোল্লা মুন্সি আলেম উলামা সহ তারা আন্দোলন করে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে তারা এই দেশ থেকে পতন করেছে। আপনি যদি ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেন, আপনি ডক্টর ইউনূসকেও এই দেশ থেকে আওয়ামী লীগের চাইতে আরো লাঞ্ছিত হয়ে আপনি এই দেশ থেকে বিদায় হবেন। যেরকম ঠিক কিনা?
বিদায় হবেন, যেরকম ঠিক কিনা?
মুসলমান মুসলমান যে আন্দোলনের মধ্যে হাত দেয় মুসলমান পরাজয় হয় না।
মুসলমান যে আন্দোলনের মুসলমান পরাজয় হয় না, মুসলমান একমাত্র আন্দোলন করে আল্লাহর জন্য।
মুসলমান একমাত্র আন্দোলন করে আল্লাহর জন্যে। মানবাধিকার নামের অফিস আমাদের দেশে দরকার নাই। আমাদের দেশে নবীর সিরত আছে, আমার দেশের আল্লাহর কোরআন আছে, নবীজির আদর্শ আছে, আদর্শ শেখানোওয়ালা মতন শিক্ষক আলেম উলামা আছে, আদর্শ শেখানোর জন্য মাদ্রাসার মতন বড় বড় প্রতিষ্ঠান আমাদের দেশে রয়েছে।
আমাদের দেশে আমার দেশে আছে, আদর্শ আছে, আদর্শ শিক্ষক আলেম আছে, আদর্শ শেখানোর জন্য বড় বড় প্রতিষ্ঠান আমাদের দেশে রয়েছে।
অতএব পশ্চিমাদের এজেন্ডা আমাদের দেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না।
পশ্চিমাদের এজেন্ডা আমাদের দেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না।
আপনি ভুলে যায় না, জুলাইয়ের সেই হ্যাঁ নিষ্পাপ সেই তাজা তাজা যুবকের রক্তের উপরে ভর করে আপনি ক্ষমতার মধ্যে বসেছেন।
আপনি ভুলে যান না, জুলাইয়ের সেই হ্যাঁ নিষ্পাপ সেই তাজা তাজা যুবকের রক্তের উপরে ভর করে আপনি ক্ষমতার মধ্যে বসেছেন।
আপনাকে সুস্বাগতম জানিয়ে এই বাংলার মানুষ ক্ষমতার মধ্যে বসেছে।
আপনাকে সুস্বাগতম জানিয়ে এই বাংলার মানুষ ক্ষমতার মধ্যে বসেছে।
অতএব আপনি যদি ক্ষমতার মধ্যে বসিয়া ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলেন, ধর্মের বিরুদ্ধে কথা বলেন, যেইভাবে ফুলের মালা দিয়ে আপনাকে এই দেশের মানুষ আপনাকে ক্ষমতার চেয়ারের মধ্যে বসিয়েছে, আল্লাহর কসম আপনাকে ফুলের মালার পরিবর্তে এর চাইতে নিকৃষ্ট মালা দিয়ে আপনাকে ক্ষমতার মসনদ থেকে বিদায় করে ছাড়বে।
হ্যাঁ, আপনি যদি ক্ষমতার মধ্যে বসিয়া ইসলামের বিরুদ্ধে ধর্মের বিরুদ্ধে কথা বলেন, যেইভাবে ফুলের মালা দিয়ে আপনাকে এই দেশের মানুষ আপনাকে ক্ষমতার চেয়ারের মধ্যে বসিয়েছে, আল্লাহর কসম, আপনাকে ফুলের মালার পরিবর্তে এর সাথে নিকৃষ্ট মালা দিয়ে আপনাকে ক্ষমতার মসনদ থেকে বিদায় করে ছাড়বে।
অতএব এই দেশের ভিতরে মানবাধিকার নামের অফিস দরকার নেই।
এই দেশের
মুসলমান দেশের ভিতরে এই অফিস খুললে মুসলমান এর চাইতে মরে যাওয়াই ভালো।
দরকার নেই। মুসলমান দেশের ভিতরে
এই জন্য বাইতুল মুকাররমের ইমাম আব্দুল মালেক বলেছে, আমার দেশে নবীর আদর্শ আছে, নবীর আদর্শের সিরাত আছে, আল্লাহর কোরআন থাকতে পশ্চিমারা কেন আমাদেরকে আদর্শ শিখাবে?
এর চাইতে মরে যাওয়াই ভালো। এই জন্য আমার দেশে আদর্শ আছে, আদর্শ সিরাত আছে, আল্লাহর কোরআন থাকতে পশ্চিমারা কেন আমাদেরকে আদর্শ শিখাবে?
এটা আমাদের জন্য লজ্জাজনক।
এটা আমাদের আপনারা এক বছর যাইতে না যাইতে আপনাদের মধ্যে আপনাদেরকে নিয়ে এখন মানুষেরা
আপনারা এক বছর যাইতে না যাইতে আপনাদের মধ্যে আপনাদেরকে নিয়ে এখন মানুষেরা স্লোগান দেয়। গত দুই দিন আগে উত্তরায় যখন নাকি মাইলস্টোন কলেজের মধ্যে যখন নাকি দুর্ঘটনায় ঘটল, তখন আসিফ নজরুল সহ আরেকজন উপদেষ্টা আসছিল তাদেরকে পর্যবেক্ষণ করার জন্যে।
কলেজের মধ্যে সহ তাদেরকে পর্যবেক্ষণ করার জন্য শিক্ষার্থীরা
শিক্ষার্থীরা আপনাদেরকে ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়েছে, নয় ঘন্টা আপনারা বন্দী ছিলেন।
দিয়েছে, নয়
এরপরে আপনারা সেনাবাহিনী বিভিন্ন বাহিনীর মাধ্যমে আপনাদেরকে নয় ঘন্টা পরে ওখান থেকে বের করা হয়েছে।
বাহিনীর মাধ্যমে আপনাদেরকে নয় ঘন্টা
কেন আপনারা এই দেশের মানুষের ভাষা বুঝেন না?
কেন আপনারা এই দেশের মানুষের ভাষা বুঝেন না?
কেন তাদের ভাষা বুঝেন না?
কেন তাদের ভাষা বুঝেন না?
তাদের কথা আপনারা কেন শুনেন না?
তাদের কথা আপনারা কেন শুনেন না?
এক বছর যাইতে না যাইতে আপনাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দেয়, ফালতু স্লোগান দেয়।
এক বছর যাইতে না যাইতে আপনাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দেয়,
এর চাইতে তো এর চাইতে নির্লজ্জ, এর চাইতে আর
এর চাইতে এর চাইতে নির্লজ্জ, এর চাইতে আর
বেহায়াপনা আর কি হতে পারে, এর চাইতে আর ছোটো নিচু আর কি হইতে পারে।
এর চাইতে আর ছোট নিচু আর কি হইতে পারে?
জন্য আপনারা আপনাদের যে উপদেষ্টারা আছেন আপনারা জায়গায় থাকেন, কিন্তু ইসলাম নিয়ে কোনো কথা, ইসলাম নিয়ে কোনো গবেষণা আপনারা করবেন না।
জন্য আপনাদের যে উপদেষ্টারা আছেন আপনারা জায়গায় থাকেন, ইসলাম নিয়ে ইসলাম নিয়ে কোনো গবেষণা আপনারা করবেন না।
আপনাদের তো উচিত ছিল আপনারা দেশের ভিতরে মানবাধিকার নামে অফিস খুলবেন।
উচিত ছিল আপনারা দেশের ভিতরে মানবাধিকার নামে এই দেশের রাষ্ট্র আলেম ওলামা আছে, আপনারা আলেম ওলামাদেরকে নিয়ে বসে একটা পরামর্শ একটা পরামর্শ করতে পারতেন যে এই দেশের ভিতরে খোলা যায় কিনা।
এই দেশের মুসলমান রাষ্ট্র, আলেম ওলামা আছে, আপনারা আলেম ওলামাদেরকে নিয়ে বসে একটা পরামর্শ করতে পারতেন, একটা পরামর্শ করতে পারতেন যে এই দেশের ভিতরে মানবাধিকার নামের অফিস খোলা যায় কিনা। আলেম ওলামাদের পক্ষ থেকে একটা আপনি অনুমোদন নিতেন, তাদেরকে আপনি আপনারা অবহত করতেন, দেখতেন তারা কি বক্তব্য দেয়।
আলেম ওলামাদের পক্ষ থেকে একটা অনুমোদন নিতেন, তাদেরকে আপনি আপনারা অবগত করতেন, দেখতেন তারা কি বক্তব্য দেয়।
আপনারা মনে করেছেন আপনারা যা মনে চায় তাই করবেন, এই দেশ যা মনে চায় তাই করার দেশ নয়।
আপনারা যা মনে চায় তাই করবেন, এই দেশ যা মনে চায় তাই করার দেশ নয়।
মাথায় রাখবেন এটা মুসলমানের দেশ। এই দেশের মানুষ জীবন দিতে যেমন জানে, জীবন নিতেও তেমন জানে।
এই দেশের মানুষ জীবন দিতে যেমন জানে, জীবন নিতেও তেমন জানে।
এই দেশের মানুষ নিজের জীবনকে যেমন ভালোবাসে, আল্লাহর জন্য জীবন দিতে তেমন ভালোবাসে।
এই দেশের মানুষ জীবনকে যেমন ভালোবাসে, আল্লাহর জন্য জীবন দিতে তেমন ভালোবাসে।
আপনারা কি দেখেন নাই সেই দুই হাজার তেরো সালে শাপলায় আমার অসংখ্য গণিত আমার আলেম ওলামা ছাত্র তলাবারা শুধু ফেসিস্ট আওয়ামী লীগের জন্যে হাজার হাজার ওলামায়ে কেরামের জান দিয়েছে।
সালে
শাপলায় আমরা বিজয় হয়েছি। অতএব আবার যদি এই দেশ মানবাধিকারের অফিসকে বাস্তবায়ন করলে যদি আবার স্বাধীন করতে হয়, আমার বাংলার আলেম ওলামারা আবার স্বাধীন করবে, আবার বুকের তাজা রক্ত তারা রাজপথে ঢেলে দিবে। এরপরেও আমার দেশের ভিতরে এই মানবাধিকার নামের অফিস বাস্তবায়ন করতে দেওয়া হবে না।
এই মানবাধিকার অফিস বাস্তবায়ন করতে দেওয়া হবে।
আপনারা বলে যায় না এই আন্দোলনের কথাগুলো।
আপনারা বলে যায় না, এই আন্দোলনের ওলামায়ে কেরামরা এখন সচেতন আছেন, আলেম ওলামাদেরকে আপনারা সব কাজের মধ্যে রাখবেন, পরামর্শ দিবেন, তাদের সাথে রাখবেন।
ওলামায়ে কেরামরা এখনো সচেতন সচেতন আছেন। আলেম ওলামাদেরকে আপনারা সব কাজের মধ্যে রাখবেন, পরামর্শ দিবেন, তাদের সাথে রাখবেন। আল্লাহ তাআলা অসংখ্য হ্যাঁ হ্যাঁ আদর্শ, নবীর আদর্শ রেখেছেন।
আল্লাহ তাআলা অসংখ্য হ্যাঁ আদর্শ আদর্শ রেখেছেন।
কোরআনের মধ্যে আছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী হলেন তোমাদের জন্য বড় আদর্শ।
কোরআনের মধ্যে আছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য বড় আদর্শ, নবীর আদর্শ বড় আদর্শ।
নবীর আদর্শটা সবচেয়ে বড় আদর্শ। আমরা সেই নবীর আদর্শে আদর্শবান সৈনিক হতে চাই।
আমরা সেই নবীর আদর্শে আদর্শবান সৈনিক হতে চাই।
হ্যাঁ, আজকে সমাজের ভিতরে বিভিন্নভাবে হ্যাঁ প্রপাগান্ডা চালানো হচ্ছে।
হ্যাঁ, সমাজের ভিতরে বিভিন্নভাবে হ্যাঁ প্রপাগান্ডা চালানো হচ্ছে।
আজকে দেখেন এই মাইলস্টোন ঘটনার পরে হ্যাঁ বিভিন্নভাবে মানুষদেরকে আতঙ্ক করছে।
দেখেন এই মাইলস্টোন ঘটনার পরে হ্যাঁ বিভিন্নভাবে মানুষকে একদিন দুই তিন দিন ধরে দেখতেছি এক রহস্যময় পেজ থেকে আগাম বার্তা আগামীকাল
একটি দুই তিন দিন ধরে দেখতেছি ফেসবুকের ভিতরে এক রহস্যময় পেজ থেকে আগাম বার্তা দেয়, আগামীকালকে কি ঘটবে, কোথায় কি হবে। মাইলস্টোন কলেজে যখন বিমান বিধ্বস্ত হলো, এই যখন তারা তথ্য নিয়ে দেখলেন এই এক সপ্তাহ দুই তিন দিন আগে একটি রহস্যময় পেজ থেকে সে নাকি বার্তা দিয়েছে, হ্যাঁ কিছুদিনের ভিতরে হ্যাঁ একটি বিমান বিধ্বস্ত হবে, হ্যাঁ অনেক লোক মারা যাবে, আহত হবে, নিহত হবে।
মাইলস্টোন কলেজে যখন বিমান বিধ্বস্ত হলো, এই তখন নিয়ে দেখলেন এই এক সপ্তাহ দুই তিন দিন আগে রহস্যময় পেজ থেকে সে নাকি বার্তা দিয়েছে, হ্যাঁ কিছুদিনের ভিতরে হ্যাঁ একটি বিমান বিধ্বস্ত হবে, হ্যাঁ অনেক মারা যাবে, হবে।
এটা ঘটনা চলাকালীন অবস্থায় আবার সে রহস্যময় পেজ থেকে আবার আগাম বার্তা দিছে, হ্যাঁ কি যে আগামী এক মাসের ভিতরে হ্যাঁ হোটেল অথবা হাসপাতালের মধ্যে যে বোমা বিধ্বস্ত হবে, অনেক মানুষ মারা যাবে।
এটা ঘটনা চলাকালীন অবস্থায় আবার সে রহস্যময় পেজ থেকে আবার আগাম বার্তা দিচ্ছে, হ্যাঁ আগামী এক মাসের ভিতরে হ্যাঁ হোটেল অথবা হাসপাতালের মধ্যে বোমা বিধ্বস্ত হবে, অনেক মানুষ মারা যাবে।
আবার নাকি আবার এই আগামী গতকালকেও একটা বার্তা দিয়েছে সে রহস্যময় পেজ থেকে ড.
আবার নাকি আবার এই আগামী গতকালকেও একটা বার্তা দিয়েছে সে রহস্যময় পেজ থেকে ডক্টর ইউনূস নাকি আমার কথা হলো, আমরা মুসলমান আল্লাহর বিধানে বিশ্বাসী, কোরআনে বিশ্বাসী।
ইউনূস নাকি পদত্যাগ করবে। আমার কথা হলো, আমরা মুসলমান আল্লাহর বিধানে বিশ্বাসী, কোরআনে বিশ্বাসী। আগামীকাল কি হবে না হবে এটা পৃথিবীর কেউ জানে না, একমাত্র জানে আমার আল্লাহ।
আগামীকাল কি হবে না হবে এটা পৃথিবীর কেউ জানে না, একমাত্র জানে আমার আল্লাহ।
আমার আল্লাহ বলছেন, ওমা ওমা তাদরি নাফসুম্মা তাকসিবু গাদা, আগামীকাল কি হবে না হবে একমাত্র জানে আমার আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জানে না।
আমার আল্লাহ বলছেন, ওমা তাদরি নাফসুম মা তাকসিবু গাদা, আগামীকাল কি হবে না হবে একমাত্র জানে আমার আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই জন্য আমার মুসলমান ভাইয়েরা,
এই জন্য আমার মুসলমান
আমরা নবীর সিরাতে বিশ্বাসী, আল্লাহর নবীর আদর্শে আদর্শবান হতে চাই।
বিশ্বাসী, আল্লাহ নবীর আদর্শে আদর্শবান হতে চায়।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আমাদের কাছে নবীজির আদর্শ আছে, নবীজির সিরাত আছে, সিরাত আছে নবীজির, নবীজির চলন বলন, নবীজির পরিবার কিভাবে চালাইলেন, রাষ্ট্র কিভাবে চালাইলেন, গ্রাম কিভাবে চালাইলেন, আল্লাহর নবীর আদর্শ আমাদের মধ্যে আছে।
নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আমাদের কাছে আদর্শ আছে, সিরাত আছে, নবীজির চলন বলন, নবীজির পরিবার কিভাবে চালাইলেন, রাষ্ট্র কিভাবে চালাইলেন, আল্লাহর নবীর আদর্শ আমাদের মধ্যে আছে, সিরাতের মতো কিতাব আমাদের মধ্যে আছে, আদর্শ আছে, নবীজির আদর্শ আছে, কেমন করে করতে হয়।
সিরাতের মতন বড় বড় কিতাব আমাদের মধ্যে আছে, আল্লাহর নবীর আদর্শ আছে, নবীজির আদর্শ আছে, মানব সেবা কেমন করে করতে হয়। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওনার জীবনী তালাশ করলে দেখা যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মানবাধিকার, মানবের সেবা এমন ভাবে করেছেন।
ওনার জীবনী তালাশ করলে দেখা যায়
আবু বকর বাসা থেকে বের হয়ে আসে মসজিদে যাবে, নবীজির পিছনে ইমামতি করবে, এমন সময় দাঁড়ায়া দেখে একজন বৃদ্ধ লোক লাঠি বড় করে করে হাঁটতেছে।
মানবের সেবা এমন আবু বকর বাসা থেকে বের হয়েছে, ইমামতি করবে, এমন সময় দাঁড়ায় দেখে একজন লাঠি করে করে হাঁটতেছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দৌড়াইতে আরম্ভ করলেন আর মনে মনে ভাবে, আমি যদি বৃদ্ধ লোকটাকে পিছনে ফেলে চলে যাই তাহলে বৃদ্ধ লোকটা আমার পিছনে পড়লে বেয়াদবি হয়ে যাবে, আর তাকে সামনে রেখে আমি যাইতে যাইতে নামাজের সময় চলে যাবে, আমি এখন কি করব?
সিদ্দিক রাদিয়াল্লাহু আর মনে মনে ভাবে, আমি যদি পিছনে ফেলে চলে যায় তাহলে বৃদ্ধ লোকটা আমার পিছনে পড়লে বেয়াদবি হয়ে যাবে, আর তাকে সামনে রেখে আমি যাইতে যাইতে নামাজের সময় চলে যাবে, আমি এখন আল্লাহ নবী মধ্যে চলে গেলেন, যদি না যায়
আল্লাহর নবী রুকুর মধ্যে চলে গেলেন, যদি না যায় তাহলে নামাজ ফত হয়ে যাবে, আর যদি চলে যায় তাহলে বেয়াদবি হয়ে যাবে মুরব্বীর সাথে।
আর যদি চলে যায় তাহলে বেয়াদবি হয়ে যাবে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি মুরব্বীর আগে গেলেন না, একজন মুরব্বীকে সম্মান করলেন।
সিদ্দিক রাদিয়াল্লাহু আগে গেলেন না, মুরব্বীকে সম্মান করলেন।
আস্তে আস্তে মুরব্বীকে সামনে দিয়া যখন নাকি মসজিদ নববীতে চলে গেলেন, ওই দিক থেকে মহান আল্লাহ আমার নবীর কাছে আয়াত নাজিল করে জানায় দেয়, নবী গো, আবু বকর একজন মুরব্বীকে সম্মান দিতে যাইয়া জামাতে আসতে দেরি হচ্ছে।
আস্তে আস্তে মুরব্বীকে সামনে দিয়া যখন থেকে
ওগো আল্লাহর নবী, যতক্ষণ পর্যন্ত আবু বকর নামাজে শরীক না হবে ততক্ষণ পর্যন্ত আপনি রুকু থেকে মাথা উঠায়েন না। এই আদর্শ আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে শিখাইছেন মানবের সেবা কেমন করে করতে হয়। এতদিন পর তোমাদের মানব সেবার মনে হয়েছে মানব অধিকার অফিস লাগবে বাংলাদেশে। ও নাস্তিকের গোষ্ঠী, ও পশ্চিমাদের লাল কুকুরের বাহিনী, আমার ফিলিস্তিন মুসলমান ভাই যুগ যুগ ধরে মা বোনদের বুক খালি করে দিচ্ছে বেঈমান ইহুদি ইসরায়েল বাহিনী। ওই জায়গায় তোমাদের মানব সেবার প্রয়োজন হয় না, ওই জায়গায় দেখো না, ওই জায়গায় মানব অধিকারের তোমরা প্রশ্ন উঠাও না, জাতিসংঘ কথা বলে না, হাজার হাজার মা বোনদের বুক খালি হয়ে যায়। এতদিনে আসছো বাংলাদেশের মধ্যে মানব অধিকারের নামে অফিস খুলতাম, বাটপারি ছেড়ে ভালো হয়ে যাও। পশ্চিমাদের এজেন্ডা বাংলার জমিনে বাস্তবায়ন করতে দেওয়া হবে না।